চলে এসেছে আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চিকেন স্টু। তো আমি চিকেন স্টু বানাবার জন্য দেখতেই পাচ্ছেন 6টা পেঁপে স্লাইস কেটে নিয়েছি আর দুটো ছোট পেঁয়াজ এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। এইটা মিনিমাম 150-র মতন গাজর হবে, 50-এর একটু বেশি হবে বিনস, দুটো কাঁচা লঙ্কা, 4টে দেখতে পাচ্ছেন রসুন কুচি, একটু আদা কুচি। আর আমি যেহেতু টমেটো খাই না, ছোটো একটা টমেটো ছিল আমি দিয়ে দিলাম, ভালো লাগবে টেস্টটা। আর এখানে আছে গোটা গরম মশলা, দেখতেই পাচ্ছেন 4টে লবঙ্গ, একটু ডালচিনি, দুটো এলাচ। আপনাদের আর একটা কথা বলি, এটা হচ্ছে 8 পিস চিকেন আমি করে রেখেছি। এটা মিনিমাম 200 থেকে 200-র মতন চিকেন আছে। তো এটা আমি এরকম করে সাইজ কেটেছি, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে আমি নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা ম্যারিনেট করে রেখেছি। আর অতি অবশ্যই একটু এর মধ্যে গরম মশলা ম্যারিনেট করে রাখবেন। দেখতেই পাচ্ছেন আমি কড়ায় সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু গরম হোক। দেখতেই পাচ্ছেন আমি একে একে সব জিনিসগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এটা একটু ভাজা হলে সব একে একে জিনিসগুলো, সব সবজিগুলো দিয়ে, এর মধ্যে আপনি আরও আলু অ্যাড করতে পারেন, অনেকে কেউ বাঁধাকপি অ্যাড করে। মানে যত শীতের নতুন নতুন যে এখন শীতের আমেজ পড়ে গেছে, শীতে নতুন নতুন যেসব সবজি উঠবে আপনারা দিয়ে করতেই পারেন। বন্ধুরা একসাথে দিয়ে দিলাম সব সবজিগুলো একসাথে দিয়ে এবার আমি নাড়বো। বন্ধুরা আমি যে আদা রসুনটা একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। মশলাটাতে একেবারে একটু ভাজা ভাজা হোক। বন্ধুরা আপনাদের স্বাদ মতন নুন দেবেন, আমার স্বাদ অনুযায়ী নুন দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি, অল্প একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম। প্রেশার কুকারে ঢেলে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে 15 মিনিট পর আবার আসছি। বন্ধুরা 15 মিনিট পর চলে এসেছি, আমার স্টুটা রেডি হয়ে গেছে। আমি এবার বাটিতে ঢালছি। বন্ধুরা স্যুপের কি সুন্দর কালারটা এসেছে। আর আমি একটা মাংস তুলে আপনাকে দেখাচ্ছি। মাংসটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখুন ভেঙে যাচ্ছে, কত সুন্দর নরম হয়েছে। আচ্ছা, এরকম হেলদি স্যুপ আপনারা ঘরে করে খাবেন এবং বাচ্চাদেরকেও করে দিলে ওদের পক্ষে খুব উপকারী। অনেকেই সবসময় তো আমরা চিকেন কষা খাই, ভালো লাগে না, এরকম যদি একটু স্যুপ করে খাই, স্টু টাইপের করে খাই, খেতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন চিকেন স্টুয়ের কালারটা। তো আশা করছি আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা ঠিক কোনো এক সময় বেছে নিয়ে বা কোনো অবসর সময় বা ছুটির দিনে, হ্যাঁ, আপনারা এই রেসিপিটা নিশ্চয়ই করবেন। যদি ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে দুটোই কমেন্ট করে জানাবেন। আর এই চিকেন স্টুটা শরীরের পক্ষে প্রচণ্ড উপকারী। এবং তোমার হচ্ছে আরেকটা কথা জাস্ট বলছি আমি, যে এই স্যুপটা নেওয়ার সময় একটু বাটারও দিতে পারেন, দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু যেহেতু আমরা বাটার খাবো না, হ্যাঁ, তাই আমি বাটার দিইনি।